অপারেশন সিঁদুরের গৌরবময় সাফল্যে সেনাবাহিনীকে সম্মান জানাতে তেরঙ্গা যাত্রা, বীরভূমের দেশভক্তির বার্তা দিলেন বিজেপি নেতৃত্ব। দেশের সীমান্তে আমাদের সেনাবাহিনীর দুর্দান্ত সাফল্য, অপারেশন সিঁদুরের জয়কে সম্মান জানাতে এক ব্যতিক্রমী উদ্যোগ নিল বীরভূমের বিজেপি নেতৃত্ব। রামপুরহাট বিধানসভার অন্তর্গত নারায়ণপুর গ্রামে আয়োজন করা হয় এক দেশাত্মবোধক তেরঙ্গা যাত্রার। গ্রামের সাধারণ মানুষ এই যাত্রায় স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপি বীরভূম জেলা সভাপতি মাননীয় ধ্রুব সাহা, যিনি সেনাবাহিনীর প্রতি কৃতজ্ঞতা জানিয়ে বলেন, সেনার সাহসিকতা আমাদের গর্ব। দেশের প্রতি আমাদের কর্তব্য হলো তাঁদের পাশে থাকা এবং তাঁদের জয়কে সম্মান জানানো। এই তেরঙ্গা যাত্রা শুধুমাত্র একটি প্রতীকী পদযাত্রা নয়, এটি ছিল দেশপ্রেম, সংহতি এবং জাতীয়তাবোধের বহিঃপ্রকাশ। এতে অংশ নিয়েছিলেন বিজেপির একাধিক জেলা নেতৃত্ব, স্থানীয় কর্মী এবং গ্রামবাসীরা। জাতীয় পতাকা হাতে নিয়ে দেশপ্রেমে গলা মিলিয়ে চলেছে স্লোগান, "ভারত মাতা কি জয়, জয় হো ভারতীয় সেনা" ইত্যাদি। পথ চলার পাশাপাশি স্থানীয়দের সঙ্গে কথাবার্তায় উঠে আসে তাঁদের আবেগ, সেনাবাহিনীর সাফল্যে তাঁরা গর্বিত এবং এমন উদ্যোগ বারবার দেখতে চান। এই কর্মসূচি সম্পূর্ণ শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয় এবং কোনো রাজনৈতিক উত্তেজনা ছাড়াই তা জনমানসে ইতিবাচক প্রভাব ফেলেছে। বিশেষ করে যুব সমাজ এই উদ্যোগে অংশগ্রহণ করে যে দেশপ্রেমের বার্তা ছড়িয়েছে, তা নিঃসন্দেহে প্রশংসনীয়।